আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এই ভিডিওতে আলোচনা করব কোন চোরকে মাল সহ যা চুরি হয়েছে এটা সহ হাজির করার জন্য একটা কোরআনের আমল। এটা করার জন্য কারো কাছে যেতে হবে না, নিজে ঘরে বসে করবেন, কাজ হয়ে যাবে। আমি শিক্ষা দিচ্ছি, মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন, না দেখে কমেন্ট করবেন না, ভালো করে দেখেন। ছোট্ট করে একটা কথা বলে দিচ্ছি, আমার ভিডিওগুলো দিয়ে ফেসবুকে অনেকে পোস্ট করছে, বলছে আমি হুজুর আমি করে দিব। আরে আমি তো তোমাকে পরামর্শ দিচ্ছি, তুমি করো। যাই হোক, আমার নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে বলি, ভেরিফাই চ্যানেল, ইউটিউবের ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করলে আসবে। এটা ছাড়া অন্য কোনো পেজও নাই, আইডিও নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই, ভাইবার নাই, টেলিগ্রাম নাই, স্কাইপি নাই, আরো আদার্স অ্যাপস আছে নাই, চালাই না। যাই হোক, কথা দীর্ঘায়িত না করে মূল কথা বলছি। চোরকে মাল সহ হাজির করার জন্য আপনাকে কোরআনের একটা আয়াত বলবো। জাস্ট এই আয়াতটা আপনি মশারি চিনেন তো, আপনার ঘরে মশারি আছে, যে কালার যে রং পরিষ্কার করে যে কোনো একটা মশারি গোল করে কাটবেন। অর্থাৎ মশারি মনে করেন সোজা কথা টিকটক বাতিগুলো আছে না, গোল বাতি, রিং লাইট যেটাকে বলে, এমন বাতির মতো মোটামুটি একটু বড় করে একটা মশারির যে কোনো এক পাশ থেকে গোল করে কাটবেন, ধুয়ে নেবেন, পরিষ্কার করবেন। তারপর এই মশারির মধ্যে যে আয়াতটা বলবো, এই আয়াতটা মেশকা আম্বর জাফরান কালি দিয়ে আপনি লিখবেন। দেখিয়ে দিচ্ছি, আপনি না পারলে মসজিদের কোনো হুজুরকে বলেন, ইমামকে বলেন, কালি প্রয়োজন পড়লে আমার থেকে নিয়ে নিবেন। আমার ভেরিফাই ইউটিউব চ্যানেল কভার ফটোতে নাম্বার দেওয়া আছে, অরিজিনাল কালি যদি প্রয়োজন পড়ে নিয়েন, আমি বললাম না। আচ্ছা, এখন এই আয়াতটা আপনি লিখবেন। তো মশারির যে গোল গোল করে কাটলেন এবং ভিতরে একটা রেখা টানবেন, মশারির গোল বৃত্তের পাশে একটা গোল দাগ দিবেন আর কি, মধ্যে খালি থাকবে, মধ্যে এই আয়াতটা লিখবেন। লেখার পর ওই যে গোল দাগ যে দিলেন একবারে মশারির কোনায়, মশারির গোল বৃত্তের মধ্যে পাশ দিয়ে একটু খালি রেখে, তো ওই গোল বৃত্তের ভিতরে লিখবেন আয়াত, আর বাইরে লিখবেন যে চুরি করেছে তার নাম এবং তার মাতার নাম। যদি নাম না জানেন এই ভিডিও আপনার জন্য না, এই জন্যই বললাম ভিডিও সম্পূর্ণ দেখেন। যদি মাতার নাম না জানেন তাহলে তো এটা আপনার জন্য না। এবার শুনেন আয়াতটা কি। ইনশাআল্লাহ যদি এটা করতে পারে কেউ, চেনা জানা থাকে, তাহলে আল্লাহর রহমে সে ফিরে আসবে। আল্লাহর কোরআনের আয়াত অস্বীকার করা যাবে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
قل أندعو من دون الله ما لا ينفعنا ولا يضرنا ونرد على أعقابنا بعد إذ هدانا হাদানাল্লাহু কাল্লাযী ইস্তাহওয়াতহু আশ-শাইতানু ফিল আরদি হায়রান লাহু আসহাবুন ইয়াদউনাহু ইলাল হুদা আতিনা কুল ইন্না হুদাল্লাহি হুয়াল হুদা ওয়া উমিরনা লিনুসলিমা লিরাব্বিল আলামিন।
তারপর এই আয়াতে জবর জের দিয়ে লিখতে হবে না, জাস্ট মূল আরবি যেটা আছে এটা আপনি লিখে দেন, ইনশাআল্লাহ আল্লাহ পাকের রহমে কাজে আসবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।